ডিজাইন শেষ নাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো করে।
এই জন্যই দেখেন এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, দেখছেন, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে, ডিজাইন শেষ নাই।
ডিজাইনের তো অভাব নাই।
এই জন্য একটা ডিজাইন আছে, লাখ লাখ ডিজাইন আমাদের কাছে, ডিজাইনের শেষ নাই।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
আমরা কাঠের যে এসএস এর কবজাগুলো ব্যবহার করি, হ্যাঁ, এই সম্পূর্ণ এই এসএস এর এই কবজাগুলো, এই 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 দেখেন, এই কবজাগুলো দেখেন, এগুলা, হ্যাঁ, এই জন্য এসএস এর কবজাগুলো ভালো মানের কবজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবজাগুলো এখানে ব্যবহার করা আছে। আচ্ছা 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 আচ্ছা, আমরা না ছিঁড়ি। হ্যাঁ, এসএস এর কবজা অনেক ভালো মানের কবজা দেওয়া আছে, নষ্ট হবে না। বাসার
আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার যে সময় হ্যাঁ ওয়ালে সুপারটা লাগাবেন, তখন রাজমিস্ত্রিরা যখন ঘষা দেয় তাহলে এটা হ্যাঁ দাগ পড়ে যায়।
হ্যাঁ, ও প্লাস্টার করার সময় দাগ পড়ে যায়।
আর এটাতে যদি এই পলিটা দেওয়া থাকে স্কেচ থাকে পড়ে না, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ।
ও, এই হ্যান্ডেলটা তো অনেক হেভি মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক হেভি।
ওরে বাবা, এত সুন্দর কে ভাই?
এটা হচ্ছে তাইওয়ানের, হ্যাঁ তাইওয়ানের, এটারও কালার কম্বিনেশন অনেক ভালো।
তাইওয়ানের, অনেক সুন্দর। আচ্ছা, তাইওয়ানের ষাট কেজি ওজন।
যেমন আর এটা ওয়েট হচ্ছে আপনার ইয়া ষাট কেজি ওয়েট, ষাট কেজি ওয়েট।
ওরে বাবা। বন্ধুরা, এটা কিন্তু কাঠ এবং প্লাস্টিকের মিশ্রণে অনেক স্ট্রং একটি দরজা। বর্তমানে কিন্তু এই দরজাটা খুব বেশি চাহিদা, কারণ ইকোডোর এবং বুঝতে পারছেন পরিবেশ বান্ধব, সহজ কথা।
এই দরজার কিন্তু ওয়ারেন্টি আছে ভাই, তিরিশ বছর ওয়ারেন্টি।
কয় বছর ভাই?
এই জন্যই দেখেন তিরিশ বছর ওয়ারেন্টি আছে, তিরিশ বছর।
তিরিশ বছর ওয়ারেন্টি আছে ক্যাশ ডোরের।
হ্যাঁ, এটা লকের গ্যারান্টি আছে দশ বছর লক।
আচ্ছা, লকের গ্যারান্টি দশ বছর।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিওতে হবে একটু স্পেশাল, কেননা আজকে নাকি স্পেশাল রেটে ভাই দরজা দিবে। তো কত টাকা তা আমরা জানবো। তো আমাদের সাথে আছে বরাবরের মতো সাদাত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাদাত ভাই? শুনলাম আজকে নাকি এক্সক্লুসিভ দরজা আছে, একদম একদম কম দামে দিবেন, পানির দামে দিবেন। তো জানবো, তার আগে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ, পানির দামে। আমাদের শোরুমটার অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর, মেট্রো রেলের দুশো চুয়ান্ন নম্বর পিলার, পশ্চিম পাশে, নীরব ডোর সেন্টার।
পিলারের পশ্চিম পাশে নীরব ডোর হাউস। বন্ধুরা, খুঁজে না পেলে স্ক্রিনে নাম্বারে নক করবেন। আর আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করবেন, তারা স্ক্রিনে নাম্বারে নক করলে আপনার এলাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। তো কিভাবে নিতে পারবেন সব জানবো। তো আগে জানি ভাই আজকে কি অফার রাখছেন, আগে একটু বলে দেন।
আজকে অফার হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে চৌকাটশো, চৌকাটশো দাদা পঁচিশশো টাকার মধ্যে প্লাস্টিকের দরজা।
চৌকাশো দরজা, প্লাস্টিকের দরজা, সিরিয়াসলি?
সিরিয়াসলি আগে আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা, আগে দেখি অন্য কিছু প্রিমিয়াম দরজা দেখি নাকি?
হুম, এই দিন ফ্লাশ ডোর, হ্যাঁ ফ্লাশ ডোর আছে, কাঠের ডোর সব আছে।
ও ভাই, আপনাদের কাছে কি ফ্লাশ ডোরও পাওয়া যায় না? ফ্লাশ ডোর, কাঠের ডোর সব আছে।
এই দিন ফ্লাশ ডোর দেখেন, এই একটা ডিজাইন আছে ফ্লাশ ডোর, হ্যাঁ সুন্দর বেডরুমের জন্য।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এটা কি ভাই? এই যে এইখানে প্লাস্টিক দরজা নাকি?
হ্যাঁ, এটা মোস্ত, এটা হচ্ছে হ্যাঁ Mostafa king door, Mostafa king door.
কিং ডোর।
আপনার ছয় ইঞ্চি চৌকাট এবং এটার সাথে কালার ম্যাচ করা চৌকাট।
এটা কি ছয় ইঞ্চি চৌকাঠ না? ও, কালারটা ম্যাচ করা থাকে, অনেকগুলো কালার মিলে না, এটা মিলে।
হ্যাঁ, কালারটা কালার মিলে না, হ্যাঁ কালার ম্যাচ করা। হ্যান্ডেলটা দেখেন, এই হ্যান্ডেলটার দাম আছে আটশো টাকা।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, জং খাবে না।
তারপরে আছে যে সিটকানি, এটা যেটা হ্যাঁ আমরা ভালো মানের, না না আপনি ম্যাগনেটে চেক করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দাম কত?
এটা মোস্তফার, এটা পরে আট হাজার টাকা করে, আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভিতরে তো এমন আরো অনেক দরজা আছে না?
হ্যাঁ, আট হাজার দরজা আছে।
আচ্ছা, এটা লোক আবার কি? এটা regular door, United regular door.
এটা হচ্ছে আপনার United, হ্যাঁ ইউনাইটেড হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি চৌকাট, চার ইঞ্চি চৌকাট।
এগুলো কত করে? ওটা চার ইঞ্চি করে। এটা আবার দাম একটু কম নাকি?
এটার দাম কম, এটা হচ্ছে আপনার ইয়া চার হাজার টাকা করে, চার হাজার টাকা।
এটা কত টাকা? চার হাজার টাকা। আচ্ছা, সামনে আরেকটা দরজা দেখতে পাচ্ছেন, সুপারের দরজা, মানে অনেকগুলো ব্র্যান্ডের দরজা আছে।
এটা হচ্ছে সুপারের, হুম অনেকবার আমাদের ব্র্যান্ড শেষ নাই এদের। এটা তো সেম কোয়ালিটির, মানে এটা আরেকটু উন্নত মানের, এটা ওর আরেকটু উন্নত মানের।
ওরে বাবা, এটা তো অনেক সুন্দর তো হ্যান্ডেলগুলা।
এই দেন দেখেন এটাতে আবার একটা সিস্টেম আছে কি, এটাতে আমরা কাঠের যে এসএস এর কবজাগুলো ব্যবহার করি, হ্যাঁ এই সম্পূর্ণ এই এসএস এর এই কবজাগুলো, এই যে এই দেন, এই দেখেন এই এই কবজাগুলো দেখেন, এগুলা, হ্যাঁ এই যে এসএস এর কবজাগুলো ভালো মানের কবজা, না নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবজাগুলো এখানে ব্যবহার করা আছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার না ছিঁড়ি, হ্যাঁ এস এস এর কবজা অনেক ভালো মানের কবজা দেওয়া আছে, নষ্ট হবে না। এগুলোর প্রাইস কত করে?
এগুলো পড়বে আপনার ইয়া করে আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো করে। বন্ধুরা দেখেন এখানে একটা সুন্দর বিষয় আছে, সুপার যে কাজটা করছে, অনেক সময় যে পরিবহনের সময় স্কেচ পড়ে যায় চৌকাটে, তার জন্য পলি দেওয়া আছে যাতে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ পলি দেওয়া আছে।
আপনি বাসায়
আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার যে সময় হ্যাঁ ওয়ালে সুপারটা লাগাবেন তখন রাজমিস্ত্রিরা যখন ঘষা দেয় তাহলে এটা হ্যাঁ দাগ পড়ে যায়।
হ্যাঁ ও প্লাস্টার করার সময় দাগ পড়ে যায়,
আর এটাতে যদি এই পলিটা দেওয়া থাকে স্কেচ থাকে পড়ে না, স্কেচ পড়ে না।
তখন আমি দেখা গেছে লাগানোর পরে পলিটা উঠে ফেললাম।
লাগানোর পরে টাইসের পরে আপনার পলিটা উঠে ফেললেন, এটা আপনার ফ্রি থাকবে।
এটার দাম কত? আট হাজার।
হ্যাঁ আট হাজার।
বন্ধুরা ভিতরে কিন্তু আর অনেক দরজা আছে, দেখি তো এটা সুপারের, এই যে সুপারের এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ দরজা শেষ নেই, একটা ডিজাইন।
তারপরে
তারপরে এই জন্য একটা ডিজাইন আছে সুপার।
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর, দাম একই না?
হ্যাঁ না দাম এক,
আচ্ছা আরো ভিতরে অনেক আছে, এগুলো ওজন অনেক তো। ওয়াও, এটা তো অনেক সুন্দর, পুরো তেঁতুল কাঠের বার্নিশ মনে হইতেছে, তেঁতুল বার্নিশ না?
এটা হ্যাঁ তেঁতুল বার্নিশ।
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইয়া, এই যে এখানে দেখেন অনেক সুন্দর পুরো ম্যাচিং করা।
এই জন্য হ্যান্ডেলটা দেখেন, এই ফুলটা দেখেন, হ্যাঁ পুরা ম্যাচ, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ।
এই হ্যান্ডেলটা তো অনেক হেভি মনে হচ্ছে।
হ্যাঁ অনেক হেভি।
ওরে বাবা, এত সুন্দর কে ভাই? এটা কি মোস্তফার কিং ডোর?
মোস্তফার কিং ডোর।
মোস্তফার কিং ডোর, এগুলো প্রাইস যেন কত বলছিলেন?
হ্যাঁ এটা বলছি আপনার ইয়া করে সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো করে।
জি
আচ্ছা এটা নিচে কি আছে আবার? ওর নিচে আছে মোস্তফা ডিফেন্স ডোর,
এদের নিচে একটা আছে ডিফারেন্ট জোস, এটা হচ্ছে আপনার খোদাই করা মানে ডিজাইন সিএনজি করা।
সিএনজি করা।
হ্যাঁ এটা সিএনজি করা বল।
আচ্ছা এগুলোর প্রাইস কত করে?
এটাও এটা আমরা ইয়া করে সাত হাজার করে বিক্রি করি, বিক্রি হ্যাঁ সাত হাজার করে বিক্রি।
সাত হাজার করে বিক্রি করেন। আচ্ছা ভিতরে আরো কালেকশন আছে, আসলে এত নাড়াচাড়া দেখাতে কষ্ট হচ্ছে।
আরো কালেকশন আছে। হ্যাঁ এটাও মোস্তফার কিং ডোর, আরেকটা ডিজাইন।
এটা কোন ব্র্যান্ডের? এটা মোস্তফার কিং ডোর, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
হ্যাঁ সাড়ে সাত হাজার আরেকটা ডিজাইন। এক কোম্পানির দরজা না হলেও তিরিশটা ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ তিরিশটা ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা এই পাশে আবার একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন মোস্তফার।
যেমন এটা আছে, হ্যাঁ এটাও মোস্তফা। হ্যাঁ Cosmo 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 Pro,
এটা মোস্তফার Cosmo Pro, Cosmo Pro, মোস্তফার Cosmo Pro model. বন্ধুরা মডেলগুলো মনে রাখবেন, আমি দেখাই বন্ধু, দেখেন কত দরজা লোড করা, দেখতে পাচ্ছেন পুরাটা সব দরজা আর দরজা। সো এত দরজা সরাই দেখাইতে একটু কষ্ট হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার দাম কত ভাই?
এটাও সাত হাজার টাকা করে বিক্রি করি আমরা।
সাত হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে তাইওয়ানের।
আচ্ছা তাইওয়ানের,
হ্যাঁ তাইওয়ানের, এটারও কালার কম্বিনেশন অনেক ভালো।
অনেক সুন্দর। আচ্ছা তাইওয়ানের ষাট কেজি ওজন, ওরে বাবা।
যেমন আর এটা ওয়েট হচ্ছে আপনার ইয়া ষাট কেজি ওয়েট, ষাট কেজি ওয়েট।
এগুলোর দাম কেমন?
এটা আমরা ছয় হাজার টাকা করে বিক্রি করি, ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ষাট কেজি ওজন মাত্র ছয় হাজার টাকা, তার মানে প্রতি দশ কেজি এক হাজার টাকা।
হ্যাঁ আপনার এটা আছে, এটা হচ্ছে সুপার ডোর।
সুপার এটা দেখছি কিছু আগে, বাট ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ সুপার এটা আরেকটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ। আচ্ছা ডিজাইন চেঞ্জ, এটা আসলে হ্যান্ডেলগুলো বেশি ভালো লাগে, খুব রাজকীয় রাজকীয় লাগে।
হ্যাঁ হ্যান্ডেল, জি
আচ্ছা তারপর এটাও দেখতে একই রকম ডিজাইন, বাট এটা হলো মোস্তফার।
এটা মোস্তফারই, কিন্তু এটার দাম আর একটু বেশি আবার।
এটা দাম কত?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে।
বেশি কেন? এটা কি মান একটু ভালো নাকি?
এটা মান অনেক, হ্যাঁ মান অনেক ভালো। তারপরে এটা ওয়েটও হ্যাঁ বেশি,
এবং হেভি, ওয়েট হেভি। আচ্ছা এটার আবার হ্যান্ডেলটাও সুন্দর মাশাআল্লাহ, এক একটা এক এক ধরনের হ্যান্ডেল দিচ্ছে, অনেক সুন্দর রাজকীয় হ্যান্ডেল দিয়ে দিচ্ছে সব।
হ্যান্ডেলটা সুন্দর আছে, এক একজন হ্যান্ডেল।
এটার দাম কত বললেন মোস্তফাটা?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন গার্ডিয়ান ইউপিভিসি ডোর, মোস্তফার গার্ডিয়ান ডোর।
হ্যাঁ, মোস্তফা গার্ডিয়ান।
ডিজাইন তোমার অনেক আছে না?
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইন অনেক আছে, হিউজ ডিজাইন আছে।
এটা হচ্ছে ম্যাটাডোর, এর পিছনে যেটা।
ম্যাটাডোরের মার্চ ডোর
হ্যাঁ ভাই, আপনাকে আজকে আরেকটা জিনিস দেখাইতেছি, এটা হচ্ছে স্পেশাল, স্পেশাল কাস্টমারদের জন্য।
স্পেশাল। ও অনেক সুন্দর তো, মনে হচ্ছে পুরো কাঠ লাগা রাখছে।
হ্যাঁ, যেমন আপনি কাঠ, এবং এটা কাঠ প্লাস্টিক মিক্স করা।
ও এটা ইকোডোর। আচ্ছা আচ্ছা, ইকোডোর, আমি তো ফার্স্টে খেয়াল করি নাই, লেকার করা।
হ্যাঁ, ইকুটোর লেকার করা, লেকার করা। হ্যাঁ,
বন্ধুরা এটা কিন্তু কাঠ এবং প্লাস্টিকের মিশ্রণে অনেক স্ট্রং একটি দরজা। বর্তমানে কিন্তু এই দরজাটা খুব বেশি চাহিদা, কারণ ইকোডোর এবং বুঝতে পারছেন পরিবেশ বান্ধব, সহজ কথা, খুব ভালো মানের দরজা আছে। এগুলো প্রাইস কেমন করে পড়ে?
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা করে। এই যে এটা সিটক্যানগুলো দেখেন, সব থেকে একটু আলাদা টাইপের এগুলো সব কাঠের।
ষোলো হাজার টাকা। মানে এটা কি কাঠের বিকল্প বলা চলে?
হ্যাঁ, কাঠের বিকল্প আপনার।
কাঠের বিকল্প। আচ্ছা,
এটা চাইলে আপনি বেডরুমও লাগাইতে পারেন, আবার দিয়ে আপনার কিচেনও লাগাইতে পারেন।
বেডরুম কিচেন, কি বেডরুমের জন্য কি তিন ফিট এটা পাওয়া যায়?
হ্যাঁ, তিন ফিট পাওয়া যাবে।
ওটাও নেওয়া যাবে, ওটার দামটা একটু বেশি পড়বে আর কি, নাকি?
হ্যাঁ, তিন ফিট, ওটার দাম বেশি পড়বে। ওটা এটা এই যে গ্রিন, এটার লেকার করা মাল একদম।
আচ্ছা, এরপর এটা এটা নিতে পারবে, লেকার করা মাল।
হ্যাঁ, আপনার বাসায় একটা ফ্ল্যাট করতেছেন, একটা ভালো মাল লাগালে এটা মানানসই হবে, ডেকোরেশন লাগে এটা হান্ড্রেড পার্সেন্ট সুন্দর যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, রাইট, স্মার্ট লাগবে, সহজ কথা, স্মার্ট লাগবে।
হ্যাঁ, স্মার্ট। এই জন্য এটার আরেকটা ডিজাইন আছে না, এটা হচ্ছে ষোলো হাজার করে, এটাও ষোলো হাজার টাকা।
দাম কি একই আঠারো হাজার করে? ষোলো হাজার ওটা? আচ্ছা, ষোলো হাজার, ষোলো হাজার, এগুলো লেকার করা
আর এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাকে চেরি বলে, এটাও হ্যাঁ গ্রিন করে হ্যাঁ মাল, এটার দাম একটু কম আছে, এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা করে।
চেরি গ্রিন ইকো। আচ্ছা, এটা কত আবার? চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এটাও তো সুন্দর, খারাপ না।
হ্যাঁ,
ভিতরে মনে হয় আরো অনেক মাল আছে।
ভিতরের মাল আছে। হ্যাঁ, দেখেন এই যে নেই, এটা আছে, এটা ন্যাচারাল, ন্যাচারাল এই কেউ একটা, হ্যাঁ ওটা চেরি, এটা ওইটা
ওয়াও, অনেক সুন্দর, ন্যাচারাল, ন্যাচারাল, এটা ইকো। আচ্ছা, এরপর আরেকটা আছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি বলি, দেখেন অনেক দরজা আছে, সবগুলো দেখাইতে গেলে আজকে দিন পার হয়ে যাবে। আচ্ছা, ক্যাটডোরও পাওয়া যাবে আপনাদের কাছে না?
ক্যাটডোর। হ্যাঁ, এই জন্য আমাদেরকে যে কোম্পানির চান ওই কোম্পানির ক্যাটডোর দেওয়া যাবে। যেমন এই ইউনাইটেড চাইলে ইউনাইটেডের কোম্পানির দেওয়া যাবে, যেটা চাইবেন এটা।
ক্যাটডোর অ্যাভেলেবেল দেওয়া যাবে না? আচ্ছা, মানে যখন জেনে নেবেন এগুলোর দামটা আসলে একটু বন্ধুরা ফোন করে জেনে নেবেন, কারণ এগুলো এক একটা এক এক ধরনের দাম তো, তাই আমরা বললাম না।
এ মোস্তফা, হ্যাঁ মোস্তফা দাম আছে। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই, মানে এটা হচ্ছে আরো মানে উন্নত মানের আধুনিক।
ওকে, আধুনিক দেখি।
এই জন্য এটা হচ্ছে মোস্তফা কোরিয়ান ক্যাপস্টোর।
ও ক্যাপস ডোর, ক্যাপস ডোর, এটা তো আবার ধরেন আপনার সাউন্ড প্রুফ, হিট প্রুফ সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু। এই দরজার কিন্তু ওয়ারেন্টি আছে ভাই, তিরিশ বছর ওয়ারেন্টি।
কয় বছর ভাই?
এই জন্যই দেখেন তিরিশ বছর ওয়ারেন্টি আছে, তিরিশ বছর।
তিরিশ বছর ওয়ারেন্টি আছে ক্যাপস ডোরের।
হ্যাঁ, এটা লকের গ্যারান্টি আছে দশ বছর লক।
আচ্ছা, লকের গ্যারান্টি দশ বছর,
হ্যাঁ, এই দরজাটা কিন্তু ভাই আমাদের সাউন্ড প্রুফ, হিট প্রুফ।
মানে আগুনে পুড়বে না, মানে হিট প্রুফ আছে।
না না না, হ্যাঁ হিট প্রুফ।
ওয়াও, তা তো অনেক ভালো। এটা চোরে ভেঙে নিতে পারবো না?
এটা আরেকটা ডিজাইন না, কেমনে ভাই সম্ভব না। এই যে দেখেন একটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এটার ভিতরে।
ওয়াও, আচ্ছা, মানে ক্যাটডোরের অনেক ডিজাইন আছে, বাট অল্প কিছু দেখাইলাম।
হ্যাঁ, ক্যাপস ডোর।
এগুলোর দাম কত করে বললেন?
এটা হচ্ছে ইয়া করে চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এত কম দামে?
হ্যাঁ,
এগুলো কি ওজনের অনেক বেশি নাকি ভাই?
ওজন কম, কিন্তু এগুলা ওজন কম হলে কি এটা হালকা না, এটা অনেক স্ট্রং, কারণ এটা বানাইছে আধুনিক পদ্ধতি দিয়ে, এটা বানাইছে ভালো মানের শিট এটা।
অনেক স্ট্রং। ও, তার মানে এটা স্ট্রং অনেক।
হ্যাঁ, স্ট্রং, অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে গ্লাস ডোরও আছে না?
হ্যাঁ, গ্লাস ডোর তো আমাদেরকে
বন্ধুরা আমি একটা গ্লাস ডোরের ভিডিও অলরেডি নীরব ডোরে শেয়ার করছি, আপনারা নিচে স্ক্রিন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ঘুরে আসতে পারেন।
এখন
আচ্ছা ভাই, এতক্ষণ তো সব দেখাইলেন, কই পঁচিশশো টাকা দরজা তো দেখাইলেন না।
এই যে আসেন,
এগুলো কি চৌকাঠ সহ?
এগুলো চৌকাঠ সহ, চৌকাঠ হ্যাঁ খুলে রাখছি।
মানে চৌকাঠটা আলাদা খুলে রাখছেন,
এটা এখানে অসংখ্য ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবে।
যার যেটা ভালো লাগে শুধু নিবো। দেখি কিছু ডিজাইন দেখান না।
এই জন্য ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো করে।
এই জন্যই দেখেন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, দেখছেন?
হ্যাঁ,
মাত্র পঁচিশশো টাকা। এই একটা ডিজাইন আছে, ডিজাইন শেষ নাই।
ডিজাইনের তো অভাব নাই।
এই জন্য একটা ডিজাইন আছে, লাখ লাখ ডিজাইন আমাদের কাছে, ডিজাইনের শেষ নাই।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি পঁচিশশো?
এই জন্য এখানে ডিজাইন আছে, হ্যাঁ পঁচিশশো টাকা।
এগুলো পঁচিশশো। এগুলো কিছু ডিজাইন দেখান তো ভাই।
এই জন্য পঁচিশশো টাকা। এই জন্য আপনি এগুলা, এগুলো একটু দাম বেশি।
এই একটা ডিজাইন।
এটা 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 এগুলো এগুলো দেখা যাচ্ছে তাইওয়ানের খালি পাল্লা আমরা খুলে রাখছি, খুলে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো জাস্ট পাল্লা আপনার ফিটিং করে দিবেন, ডানে বাঁ যেদিকে নিবে ওদিকে বানা দিবেন, এই তো?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ দিয়ে যাবো। এগুলো তাইওয়ানের, সবগুলো তাইওয়ান।
আচ্ছা আচ্ছা, এগুলো সিএনসি করে, এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার ইয়া করে চৌকাঠ সহ না খালি পাল্লাটা।
কয় ইঞ্চি, কয় ইঞ্চি চৌকাঠ সহ?
এটা আপনার চার ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে পড়বে চার হাজার টাকা, আর যদি ছয় ইঞ্চি দিয়ে নেন পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আমরা বানাই দিব এটা ডান বাম অনুযায়ী।
আচ্ছা, শুধু শুধু পাল্লাও কে বেচেন?
শুধু পাল্লাও আমরা বানাই দিচ্ছি,
বলেন বন্ধুরা, কারো চৌকাঠ আছে জাস্ট পাল্লা লাগবে, তারা পাল্লা নিতে পারবে।
পাল্লা লাগবে তাও দেওয়া যাবে, যদি যেই করে সব পাল্লা।
আচ্ছা আচ্ছা, যে সিএনসি করা নাই। বন্ধুরা দেখেন কত দরজা, কত দরজা। আমি আপনাদের গোডাউন দেখেন, গোডাউনের ভিতরে যাইলামই না, ঠিক আছে? হিউজ কালেকশন আছে।
বন্ধুরা আপনাদের যে রকম দরজা লাগতেছে, যে বাজেটের দরজা নিতে পারবেন আমাদের কাছে নক ফোন দিলে আমরা ওই দরজায় দিব,
মানে ফোন দিলে আপনি যে ধরনের বাজেট হোক দরজা দিতে পারবেন, দেখাইতে পারবেন, ভিডিও কলে দেখেছেন।
আমরা দরজা হ্যাঁ দিতে পারবো, দেখাতে পারবো, ভিডিও কলে আমরা দেখাতে পারবো, সমস্যা নাই কোনো।
বন্ধুরা ভিতরে অনলাইনে পণ্য কেনার সময় একটা আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে কাজটা করবেন, ভাইয়াদেরকে সরাসরি ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়াদের চেহারা দেখবেন, না দেখে ভাইয়াদের সাথে কিন্তু কথা বলবেন না। কেন কথাটা বলতেছি?
হ্যাঁ অনলাইনে অনেক প্রতারিত হয়।
কারণ অনেক প্রতারক আছে যে আমাদের ভিডিও ডাউনলোড করে রং নাম্বার দিয়ে তারা মানুষের কাছে টাকা হাতায় না, একটু সাবধান থাকবেন।
হ্যাঁ
ওকে বন্ধুরা, জি।
এখানে আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।